আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, Mart-Lp my business platform. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মার্ট-এলপিতে কাজ করবেন, কিভাবে মার্ট-এলপি থেকে আপনারা ইনকাম করবেন। মার্ট-এলপি থেকে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, 20 থেকে 30 হাজার মতো মাসে ইনকাম করতে পারবেন আপনারা। আমরা মার্ট-এলপিতে প্রবেশ করার জন্য যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করব। করার পর আমরা এখানে মার্ট-এলপি লিখে সার্চ করব। এরপর দেখেন আমাদের এখানে নিয়ে আসবে, আমরা এখানে থেকে এখানে ক্লিক করব। এখানে নিয়ে আসবে আমাদেরকে। এখানে আমাদের মোবাইল নাম্বার দিতে হবে, এখানে এরপর পাসওয়ার্ড দিতে হবে, এরপর লগ ইন করতে হবে। আমরা মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। লগ ইন করার পর এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা প্রথম সারিতে কিছু অপশন দেখতে পারবো। ফেসবুক গ্রুপে যুক্ত হন, ভিডিও দেখুন, গ্রুপে যুক্ত হন, ইনকাম রিভিউ। ফেসবুকে যুক্ত হন, এটা হলো Facebook official group, Mart-Lp Facebook official group. এখানে আপনারা অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। এখানে কিভাবে কাজ করতেছে, কিভাবে কি করতেছে এগুলো দেখতে পারবেন আপনারা। এরপর ভিডিও দেখুন, এখানে হলো মার্ট-এলপি ভিডিও দেখতে পারবেন, মার্ট-এলপি সম্পর্কে দেখতে পারবেন। এরপর গ্রুপে যুক্ত হন, আপনারা যদি টেলিগ্রাম থেকে থাকে তাহলে এখানে যুক্ত হবেন। এরপর ইনকাম রিভিউ, এখানে মেম্বাররা কত টাকা ইনকাম করতেছে এগুলো আপনারা দেখতে পারবেন। এরপর আমরা কাজের দিকে যাই। Drive offer, reselling product, outlet marketing, e commerce business, bets offer, freelancing marketing, design service, micro job. এখানে আপনারা ড্রাইভ এজেন্ট নিতে পারবেন, লিডারশিপ এজেন্ট নিতে পারবেন, লিডারশিপ টার্গেট। এখানে চাইলে লিডারশিপ অর্জন করে রেফার করে এখানে ইনকামটা করতে পারবেন। প্রতি মাসে স্যালারি পাবেন, এখানে একটা ভালো একটা ইনকাম পাবেন লিডারশিপটা অর্জন করে। এরপর রয়্যালটি ইনকাম, এটা আপনারা কোন লেভেলে আছেন সেটা দেখতে পারবেন। এরপর আমরা আরো নিচের দিকে কিছু অপশন দেখতে পারবো, হোম, এরপর টিম, আপনি আপনার টিমে কয়টা মেম্বার আছে এগুলো দেখতে পারবেন আপনারা। এরপর আছে ইনকাম, আপনারা এখানে আজকের ইনকাম, গতকালের ইনকাম, 7 দিনের ইনকাম, এরপর 30 দিনের ইনকাম, এরপর এখন পর্যন্ত ইনকাম, এগুলো দেখতে পারবেন এখানে। এরপর এখানে আছে সাপোর্ট, এখানে আপনারা এখান থেকে যে কোনো সমস্যা হলে এখানে আপনারা যোগাযোগ করবেন।
এরপর আমরা উপর দিকে বাম পাশে আরেকটা অপশন দেখতে পারবো, থ্রি ডট, এখানের উপর ক্লিক করব। এরপর আমরা দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টের নাম, এরপর আমার কোম্পানির লোগো, এরপর অ্যাকাউন্ট ভেরিফাই, এরপর জেনারেল মেম্বার, এরপর এফিলিয়েট আইডি, এরপর your account is protect, আমাদের অ্যাকাউন্টটা নিরাপত্তা আছে। এরপর আমার প্রোফাইল আমরা দেখতে পারবো অর্ডার হিস্টোরি। এখানে আপনারা সকল প্রকার রিসেলিং করলে এখানে অর্ডার হিস্টোরিতে আমরা দেখতে পারবো। এরপর আছে উপার্জন ইনকাম, এখানে আপনার কত টাকা ইনকাম হয়েছে এটা দেখতে পারবেন। এরপর আছে ভাউচার পয়েন্ট, এখানে আপনার ভাউচার পয়েন্ট কত আছে দেখতে পারবেন। এরপর আছে বিজনেস ট্রেডিং, আপনারা এখানে বিজনেস ট্রেডিং এ আপনারা এখান থেকে কাজ শিখতে পারবেন, এখানে কাজ শেখানো হয়, এখানে আপনারা কিভাবে কাজ করবেন মার্ট-এলপিতে এগুলো শেখানো হয়। এরপর আছে সাপোর্ট সেন্টার, আপনারা এখানে চাইলে যোগাযোগ করতে পারবেন কোনো সমস্যা হলে। এরপর আছে গোপনীয় নৈতিক, এখানে আপনার মার্ট-এলপি সম্পর্কে আছে। এরপর আছে সেটিং, এরপর আছে লগ আউট। আজকের ভিডিওতে এই পর্যন্ত। ইনশাল্লাহ আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, মার্ট-এলপিতে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।